আজকে বানাবো মুচমুচে কুমড়ো ফুলের বড়া, যার জন্য প্রথমেই আমি কুমড়ো ফুলগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কিছুক্ষণের জন্য লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। অন্যদিকে নিয়েছি বেসন, তার মধ্যে দিলাম সামান্য হলুদ, স্বাদ মতো লবণ, সামান্য কালো জিরা, আর দিলাম 1 চামচ পোস্ত, সামান্য বেকিং সোডা, কুচনো কাঁচা লঙ্কা আর 2 চামচ গরম সর্ষের তেল আর কুচনো কাঁচা লঙ্কা। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আর সামান্য সামান্য জল দিয়ে একটা থিক ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এবার কুমড়ো ফুলের পাপড়িগুলোকে ভেতর দিকে একটু মুড়ে নেব, তাহলে ভাজতে সুবিধা হবে। এরমভাবে আমি সব ফুলগুলোর পাপড়িগুলোকেই মুড়ে নিয়েছি। এবার গরম সর্ষের তেলে এগুলোকে ডিপ ফ্রাই করে নেব। ব্যাস, উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি কুমড়ো ফুলের মুচমুচে বড়া। রান্নাটি কেমন লাগলো জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।